বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করে দিব ওল্ড একটি মাইক্রোজব freelancing সাইট, যেই সাইটটির মাধ্যমে আপনি ছোট ছোট কাজ করে হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া মাস শেষে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করে নিতে পারবেন। এখানে যেরকম রয়েছে ফেসবুক, ইউটিউব, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার কাজ রয়েছে, একদম ছোট ছোট কাজ। আর সাইটটা খুবই পুরাতন একটা সাইট, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলেই কাজ করে একটা ইনকাম করতে পারেন। সাইটটা নির্দিষ্ট পেমেন্ট করে যাচ্ছে এখনও। তো সেক্ষেত্রে সাইটটির লিঙ্ক ভিডিও ড্যাশবোর্ডে পাবেন, মনোযোগ সহকারে একটু ভিডিওটা দেখুন, আমি স্টেপ টু স্টেপ দেখিয়ে দিব সব কিছু। অবশ্যই ভিডিওটা দেখলে সব কিছু বুঝে যাবেন এবং কি ভিডিওটা দেখার পর থেকেই টাকা ইনকাম করতে পারবেন। এর থেকে সহজ কোনো সিস্টেম নেই অনলাইন থেকে টাকা ইনকাম করার। ওকে, তো এখানে দেখতেছেন আর্ন মানি, তারপর অ্যাডভার্টাইজার। আপনি যদি অ্যাডভার্টাইজার হন অ্যাডভার্টাইজারে দিবেন, আর্ন মানি যদি টাকা ইনকাম করতে চান সেক্ষেত্রে টাকা ইনকামে দিবেন। এখানে নিচের দিকে গেলে আরও সাইটের বিস্তারিত সব কিছু পেয়ে যাচ্ছেন আপনারা। ইনস্টাগ্রাম, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার কাজ রয়েছে, এর থেকে সহজ কিছু নেই। আর তাদের আর্ন বা ইউজার, ইউজারের আর্নিং দেখতে পাচ্ছেন আপনি দশ হাজার প্লাস কিন্তু আর্নিং রয়েছে, পাঁচশো ফাইভ মিলিয়ন কিন্তু টাস্ক রয়েছে, এখানে আরও রয়েছে, এগুলো দেখতে পারবেন। যাক, এগুলো দেখার বিষয় না, আমরা আমরা অ্যাকাউন্টটা কীভাবে তৈরি করব। থ্রি লাইন অপশনে ক্লিক করলে এখানে সার্ভার, এক্সটার্নাল সব রয়েছে, কিন্তু আমরা এটা গুগল নামে একটা অপশন পেয়ে যাচ্ছি উপর দিকে। এই গুগল অপশনে যদি আমরা ক্লিক করি আমাদের ফোনের গুগল অ্যাকাউন্টগুলো শো করবে, আমরা তার মাধ্যমে একটা অ্যাকাউন্ট আমাদের সাকসেসফুলভাবে এখানে তৈরি হয়ে যাবে। সেক্ষেত্রে একটু ধৈর্য ধরবেন, আমাদের অ্যাকাউন্টের ভিতর কিন্তু আমরা প্রবেশ করতে পারবো খুব সহজেই। আমরা আবারও গুগলে যদি এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু লোডিং হচ্ছে আপাতত। এই যে দেখতেছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে তৈরি হলো এবং your already কিন্তু আমাদের কিন্তু গুগল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। ওকে, এবং কি আমাদের অ্যাকাউন্ট খোলার সাথে সাথে ইউএসএর আমাদের কিন্তু ব্যালেন্সে পঞ্চাশ টাকার মতো দিয়ে দিচ্ছে, মানে পাঁচশো পঞ্চাশ সেন্ট, মানে একশো সেন্ট হলে যেক্ষেত্রে এক ডলার, পঞ্চাশ সেন্টের মতো আমরা কিন্তু বোনাস পেলাম। তো এটা হচ্ছে আর্ন মানি। আর এখানে হচ্ছে অ্যাডভার্টাইজার রয়েছে, অ্যাডভার্টাইজারের জিরো জিরো ব্যালেন্স রয়েছে, আর আর্ন মানিতে রয়েছে আমাদের কিন্তু এখান থেকে জিরো ব্যালেন্স বা সরি পাঁচশো পয়েন্ট রয়েছে। ঠিক আছে, এখানে যদি আপনি উপর দিকে দেখেন আপনার ইমেলেও কিন্তু একটা কোড চলে আসবে। আমরা এখানে নোটিশ নামের কয়টা অপশন পেয়ে যাচ্ছি, নোটিশগুলো চাইলে দেখতে পারি, নিউ আপডেট, নিউ আপডেট কী এসেছে এগুলো দেখতে পারি। আচ্ছা, না দেখি আমরা এগুলো। সেটিং অপশনে গেলে এখানে থেকে আমরা আমাদের আইডি, প্রোফাইল আইডি কত কী রয়েছে, অ্যাফিলিয়েট আইডি, রেফার লিঙ্ক সব কিছু দেখতে পারবো, রেজিস্টার কত তারিখে করছি, এ টু জেড এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি। এবং উইথড্র করার সিস্টেম মাধ্যমগুলোও এখানে রয়েছে। সেক্ষেত্রে উইথড্র মাধ্যমগুলো এখানে অ্যাড করতে হবে আপনার, যে অ্যাড করে দিবেন, ট্রাস্ট ওয়ালেট অ্যাড করে জাস্ট সেভ চেঞ্জে ক্লিক করলে কিন্তু ট্রাস্ট ওয়ালেটগুলো অ্যাড হয়ে যাবে। সেক্ষেত্রে এক একবারে আমি দেখিয়ে দিলাম, নেক্সট বার দেখালাম না, সেক্ষেত্রে অ্যাড করে নেবেন। ওকে, তো এখানে থ্রি লাইন অপশনে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমাদের আমাদের প্রোফাইলটা তো রয়েছে, টেন পার্সেন্ট কমপ্লিট হলে কিন্তু প্রোফাইলে আমরা কিন্তু দেখতে পারবেন প্রোফাইলটা গেট লিঙ্ক হবে। তো ড্যাশবোর্ড, তারপর উইথড্র ফান্ড, তারপর রয়েছে task complete, pending, dashboard, affiliates. আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা অ্যাফিলিয়েটে যাবো, কারণ রেফার করে ইনকামের সিস্টেমটা আমাদের সবার জানা উচিত। এই যে দেখছেন অ্যাফিলিয়েট লিঙ্ক, সেক্ষেত্রে প্রতি অ্যাফিলিয়েট লিঙ্ক রেফার করতে পারলে আপনি পাচ্ছেন পঁচিশ পার্সেন্ট রেফার কমিশন এবং পনেরো পার্সেন্ট রেফার ইনকাম। ওকে, তো যাই হোক, এখানে অ্যাফিলিয়েটের সিস্টেমটা রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই রেফার করে ইনকাম করার চেষ্টা করবেন।
দুই চারজন রেফার করতে পারলে খুবই ভালো হয়, সেক্ষেত্রে রেফার করবেন। এখানে আমরা এবার উইথড্র ফান্ডে একটু যাব, কারণ উইথড্র সিস্টেমটা একটু দেখতে হয়। মিনিমাম উইথড্র হচ্ছে ষাট ডলার, ষাট ডলার দিয়ে withdraw, five percent payer and seven percent হচ্ছে পেমেন্ট সিস্টেম। তো যাই হোক, বুঝতে পারছেন, সাত পার্সেন্ট উইথড্র, পাঁচ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট আপনার উইথড্র ফি কাটবে, মিনিমাম উইথড্র সাত পার্সেন্ট। এখানে উইথড্র ফান্ডে গেলে জাস্ট উইথড্র ফান্ড আবার যদি ক্লিক করেন সেক্ষেত্রে এখানে উইথড্র করতে পারবেন, কিন্তু আপনাকে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে আর ওই জায়গায় অ্যাকাউন্টগুলো অ্যাড করতে হবে। আর এটা নিয়ে বিস্তারিত আমি আরও ভিডিও দিয়ে দিব। আর অবশ্যই আপনারা কমেন্টে মানে এখান থেকে আপনার বোনাস পাবেন, সেক্ষেত্রে এই যে দশ পার্সেন্ট কমপ্লিট করতে হয়, বুঝতে পারছেন। আর ওই পয়েন্টগুলো অ্যাড করবেন। তারপর পারফরমেন্স টাস্ক, তারপর bonding exchange, my activity, contact, support service, তো এগুলো রয়েছে, এগুলো আমরা না দেখি। আমরা এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছি টাস্ক ক্যাটাগরি বা এখানে রয়েছে মাই অ্যাক্টিভিটি বা টাস্ক, টাস্ক ক্যাটাগরিতে আমরা সরাসরি ক্লিক করি। টাস্ক ক্যাটাগরিতে গেলে আপনাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ টাস্ক চলে আসবে, মানে কাজ করার অপশন চলে আসবে। এখান থেকে দেখতেছেন হিউজ পরিমাণ কাজ চলে আসছে। আপনি যেই কাজগুলো করতে চান ওই কাজগুলোতে ক্লিক করে কিন্তু কাজ করবেন। টাস্কের ক্যাটাগরিগুলো রয়েছে, এক এক সময় এক এক ক্যাটাগরি থাকবে, কারণ সবসময় তো একটা একরকম থাকবে না। তারপর এখানেও আরও রয়েছে অ্যাক্সেস পারফরমেন্স টাস্ক। এখানে টাস্ক ক্যাটাগরির নিচে যেই পারফরমেন্স টাস্ক নামে অপশনটা রয়েছে এখান থেকে কিন্তু আপনি পারফরমেন্স টাস্কে ক্লিক করবেন। তারপর ব্রাউজার এক্সটেনশন, এখানে আমরা ক্লিক করলে আমরা ব্রাউজার এক্সটেনশন মানে এটা সম্পর্কে কিছু দেখতে পারবো। তো এগুলো না দেখি আমরা টাস্কে ক্লিক করি, পারফরমেন্স টাস্ক, এখানে দেখছেন টাস্ক রয়েছে, এখানে শেয়ারের কাজ রয়েছে, ফলোর কাজ রয়েছে, টিকটক ভিডিও, ইউটিউব ভিডিও, তারপর বিভিন্ন কাজ রয়েছে। আমরা ফার্স্ট অফ অল একটা কাজে চলে যাব। এখান থেকে হচ্ছে যেই কাজটায় যেতে পারি, টেলিগ্রাম চ্যানেল যেই কাজটা রয়েছে আমরা এটা ক্লিক করব। মানে একটা কাজ করে আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা প্রত্যেকটা কাজ খুব সহজেই করতে পারবেন, কাজ করতে পারবেন না এরকম কোনো কাজ নেই এখানে, ঠিক আছে। আর আমাদের ব্যালেন্সে তো টাকাটা দেখতেই পাচ্ছেন। এখানে অনেক ধরনের কাজ রয়েছে, আর এগুলো কাজগুলো কীভাবে করতে হয় আমি সেটাও দেখাচ্ছি। টাইটেল এখানে রয়েছে দেখতেছেন, আর এখানে ব্যালেন্স টাকা আছে, সবই লেখা আছে। জাস্ট একটা কাজে আপনি ক্লিক করবেন, জয়েন চ্যানেল নামে একটা অপশন রয়েছে, জাস্ট জয়েন চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন আপনাকে সরাসরি টেলিগ্রাম আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিতর নিয়ে আসবে, এবং কি এখান থেকে এটার ভিতর ভিউ টেলিগ্রাম ক্লিক করবেন, এবং কি এখান থেকে সরাসরি এই যে বটটা রয়েছে এটা কিন্তু জয়েন হতে হবে। তো সেক্ষেত্রে আমি জয়েন হয়ে নিব বটটায়। আপাতত এখান থেকে এই যে জয়েন করলাম, জয়েন করার সাথে সাথে এখান থেকে আমাদের একবার বের হয়ে আসতে হবে। জাস্ট আমরা বেরিয়ে আবার ওই জায়গায় চলে যাব এবং আবারও একটা ব্যাক দিব। আমাদের এটা জয়েন হয়েছে কিনা এটা এখানে চেকিং হবে, এবং কি দেখতেছেন কাজের সাথে সাথে এখানে কিন্তু পেমেন্ট করা হয়, কোনো প্রকার দেরি নেই, ঠিক আছে। কাজের সাথে সাথে কিন্তু এখানে আপনার ব্যালেন্সটা অ্যাড হবে। এই যে দেখতেছেন আমার ব্যালেন্স অ্যাড হলো, নেক্সটে ক্লিক করলাম, আবারও নেক্সট কাজ করতে পারবো। আর আমার ব্যালেন্সে ওই যে দেখতেছেন টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে অলরেডি, দশ পয়েন্ট কিন্তু সাথে সাথে অ্যাড হয়েছে। এভাবে আপনি এই কাজগুলো হিউজ হিউজভাবে করে নিতে পারবেন। আর এখানে মানে টাকা ব্যালেন্সের যেটা রয়েছে এখান থেকে এটা দিতে পারেন, তো এটা দেওয়ার দরকার নেই। এখানে যদি ক্লিক করেন আপনাদের ব্যালেন্স কম বেশি যেই ব্যালেন্সগুলো রয়েছে এগুলো দেখতে পারবেন।
এরপরের কাজে যাব আমরা। পরের কাজ রয়েছে TikTok like. TikTok like just click করলে ইউটিউব ভিডিও, ইউটিউব লাইক এগুলো রয়েছে। আচ্ছা, আমরা একটা ইউটিউবের কাজও দেখিয়ে দিচ্ছি, জাস্ট ইউটিউব লাইকে ক্লিক করব। আর জব ক্যাটাগরি তো দেখতেই পাচ্ছিলেন ওই জায়গায়, আমরা ইউটিউবের কাজে একটা ক্লিক করবো এবং এখানে লোডিং হচ্ছে। আমি কিন্তু স্টেপ টু স্টেপ দেখাচ্ছি, অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন, সেক্ষেত্রে সবাই কিন্তু পারবেন। তো ইউটিউবের কাজে ক্লিক করলেও সেমভাবে জাস্ট ইউটিউবে একটা কাজে ক্লিক করবেন, লাইক ভিডিওতে ক্লিক করবেন, জাস্ট আপনি
করার সাথে সাথে এখানে ফর লিঙ্ক this video, তো এখানে ভিডিওটার একটু লিঙ্কে প্রবলেম হচ্ছে, তাই কিন্তু এখানে পেমেন্টটা পাচ্ছি না। সেক্ষেত্রে প্রত্যেকটা সমস্যা হবে না, আপনার দু একটা সমস্যা হতে পারে, এগুলো দেখে শুনে কাজ করতে পারেন। আচ্ছা, টিকটকে যাই আমরা, একটা টিকটকের কাজে যেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টিকটকের লাইকে যদি যাই আমি, সেক্ষেত্রে টিকটক লাইকের কাজে রয়েছে দশ সেন্ট করে। তো প্রথম কাজটা আমরা ক্লিক করব, লাইক ভিডিওতে ক্লিক করব, সরাসরি আমাদের নিয়ে যাবে কিন্তু টিকটকে। আমাদের টিকটক যে অ্যাপ রয়েছে এই অ্যাপটা ওপেন হবে। টিকটক অ্যাপ না থাকলে আপনি অবশ্যই এই অ্যাকাউন্টগুলো আগে তৈরি করে নেবেন, ঠিক আছে।
ক্লিক করার সাথে সাথেই পেমেন্ট করে। আর আপনি বুঝতেই পারছেন সাত ডলার হলে উইথড্র, আর পাঁচশো পঞ্চাশ ডলার তো দিয়ে দিয়েছে। ডলার বলতে এটা পঞ্চাশ সেন্ট, ঠিক আছে, আমি জাস্ট একটু বাড়িয়ে বলছি। তো যাই হোক, এখানে আপনি ব্যালেন্স বা সিস্টেমগুলো আপনি আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করতে হয়, দেখিয়ে দিলাম। জব এক্সটেনশন সবই রয়েছে। আর ওই জায়গায় অ্যাকাউন্টটা অ্যাড করার জন্য জাস্ট আপনি মানে উইথড্রর অ্যাকাউন্টটা অ্যাড করার জন্য এখানে জাস্ট প্রোফাইল অপশন রয়েছে, প্রোফাইলে কিন্তু ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে প্রোফাইলে নিয়ে আসবে, আইডি সাইডি সব দেখতে পারবেন। নিচে এসে জাস্ট পারফেক্ট মানি বা পেয়ারের মাধ্যমে নিলে পেয়ার অ্যাকাউন্টটা দিবেন। তারপর এখানে সেভে ক্লিক করলে উইথড্র ফান্ডে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা উইথড্র হয়ে যাবে, মানে ব্যালেন্সটা উইথড্র হয়ে যাবে। এভাবে কিন্তু একে একে আপনি কাজগুলো করতে পারবেন। আর আপনার ব্যালেন্স এখানে সব কিছু জিমেল টিমেল সব দেখতে পারবেন। রিমুভ অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্ট ডিলিট করতে চাইলে ওইটাও করতে পারবেন। সো আজকের ভিডিওটায় আমি কিন্তু শেয়ার করে দিলাম, একটু ভিডিওটা বড় হয়েছে আশা করি সেক্ষেত্রে তবু প্রবলেম হবে না, কিন্তু আপনারা এই সাইটটা থেকে কিন্তু একদম ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।